গোঘাট পুলিশের মানবিক মুখ। উর্দি পরে আইন রক্ষার পাশাপাশি গোঘাট পুলিশের এক অন্যরকম রূপ ধরা পড়ল গোঘাটের গোবিন্দপুর, মদিনা ব্যাঙাই সহ গোঘাটের বিভিন্ন এলাকায়। এই সমস্ত গ্রামীণ এলাকাগুলিতে বাচ্চাদের হাতে পুষ্টিকর খাবার তুলে দিলেন গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদন পাল সহ আরো অন্যান্য পুলিশ কর্মীরা। এলাকার বাচ্চাদের হাতে এহেন উপহার তুলে দেওয়ায় খুশি এলাকার মানুষ। প্রসঙ্গত, এর আগেও গোঘাট থানার পুলিশ বহু সামাজিক কল্যাণকর কাজ থেকে শুরু করে মানবিক কাজের পরিচয় দিয়েছেন। এদিন আবারও প্রত্যন্ত এলাকার শিশুদের মুখে হাসি ফোটালো গোঘাট থানার পুলিশ। news aaj bangla, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।